আমরা যারা আমরা যারা ফেসবুক নিয়ে কাজ করি, ফেসবুকের কাজ করা শুধু ভাই ভিডিও শুধু ছাড়া না, ফেসবুকের মধ্যে আপনাকে নিঃস্বার্থে ভালোবাসা দিতে হবে। যেহেতু ফেসবুক আমাদেরকে সবসময় সাজেস্ট করে যে নিঃস্বার্থে ভালোবাসা দাও, ভালোবাসা নাও, তা আমাদেরকে দিতে হবে। আজকে দেখেন আপনার আমার আপন যারা, আপনাকে আমাকে তারা ভালোবাসা দিবে না, তারা আপনার আমার ভিডিও কিন্তু দেখবে না, তারা আপনাকে আমাকে ভালোবাসবে না। কিন্তু আজকে এই ফেসবুক জগতে, ইউটিউব জগতে আমরা যে ভালোবাসাগুলো পাই, আমাদেরকে যে ভালোবাসাগুলো দেয়, এটা হলো সবচেয়ে, এরাই হলো আমাদের ঘনিষ্ঠ লোক। যারা আমাদের ভিডিওগুলো দেখে তারাই কিন্তু আমাদের আপন লোক। এই আপন লোকদের সাথে আমাদের একটা সুসম্পর্ক তৈরি করতে হবে। যখন আমরা একটা সুসম্পর্ক তৈরি করতে পারবো, তখন সবাই দেখবেন যে আমাদের ভিডিওগুলো তারা দেখবে, সুন্দর সেখানে তারা লাইক, কমেন্ট, তারা শেয়ার করবে, তারা ফলো করবে, করে তারা আমাদের সাথে থাকবে। আর দ্বিতীয়ত আপনারা জানেন যে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা কিছুদিন আগে আমরা মাগুরাতে একটা বিয়ের অনুষ্ঠান আমরা করে আসতে পারলাম। সেই বিয়ের অনুষ্ঠানটা করে কালকে ঢাকায় আমি ঢুকছিলাম। আসলে সেই এলাকার লোকজন তারা অনেক খুশি হয়েছে যে এই মেয়েটার বিয়ে দেওয়ার কারণে। যদি আজকে একটা সমাজে একটা মেয়ের যদি সে বিয়ে যদি না হয়, ওই মেয়েটা যদি সমাজের মধ্যে সে যদি কোনো খারাপ কাজে যদি লিপ্ত হয়, তা ওই পুরা সমাজকে এটার জন্য দায়ী থাকতে হয়। কিন্তু আজকে আমাদের যাদের টাকা আছে, পয়সা আছে, সে বন্ধুদেরকে বলবো যে আপনারা এই অসহায় গরিব দুঃখী যে মানুষগুলা বিয়ে শাদী হচ্ছে না টাকার জন্য, বিয়ে দিতে পারছে না, আপনারা তাদের জন্য একটু এগিয়ে আসেন, তাদেরকে আপনারা একটু ভালোবাসা দেন। তারাও তো মানুষ, আমরা মানুষ হয়ে যদি মানুষকে আমরা যদি ভালোবাসা দিতে পারি, মানুষকে যদি আমরা ভালোবাসতে পারি, ভাই শুধু দুনিয়াতে না, বলে আল্লাহ তাআলা তিনি আমাদেরকে দুনিয়াতেও দিবেন, আখেরাতেও আল্লাহ পাক আমাদেরকে দিবেন। এই জন্য আমরা কি করব ভাই, আমরা সর্বস্তরে মানুষকে আমরা ভালোবাসবো, যে তাদেরকে আমরা মহব্বত করব, তাদেরকে আমরা ভালোবাসা দেব, দিয়ে আমরা এইভাবে এগিয়ে যাব ইনশাআল্লাহ।